হুম।
সম্পর্ক হচ্ছে মাল তৈরি করা, তৈরি ভালো করলে পয়সা পাবে, খারাপ করলে সে পয়সা কম পাবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, অনেকে লস খাচ্ছে, তাদের কি করণীয় বলুন তো?
লস খাচ্ছে বলতে কি কোম্পানি চাষে না ডিলারের চাষে?
কোম্পানি চাষে।
কোম্পানির চাষে আমি তো সত্যি কথা বলতে আপনি ইউটিউব ভিডিও করছেন তব না বলে পারাও যায় না, কোম্পানি চাষে কেউ লস করে না দাদা।
হুম হুম। নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আমরা একটা poultry খামারের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো আজকে আমরা চলে এসেছি নদিয়া জেলার আশানগরের বাঁশবেড়িয়াতে। এখানে একটা দাদা দীর্ঘদিন ধরে এই poultry ফার্মের সাথে জড়িত রয়েছেন। বর্তমানে তিনি মাচা পদ্ধতিতে তার poultry মুরগি পালন করছেন। তা আজকের এই প্রতিবেদনে আমরা মাচা ফার্মের সুবিধা এবং অসুবিধাগুলো জেনে নেব এবং লাস্টের দিকে ছোট্ট করে একটু poultry farm বিষয়ে বিভিন্ন ইনফরমেশন জানার চেষ্টা করব। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টসে লিখতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মধ্যে। চলুন আজকের এই প্রতিবেদন শুরু করি।
নমস্কার,
আপনার নাম?
শাহাবুল মণ্ডল,
আচ্ছা, আপনার ঠিকানা?
ঝাউতলা, বাঁশবেড়িয়া।
আচ্ছা, কতদিন ধরে আপনি এই poultry farm করছেন?
poultry ফার্মের বয়স প্রায় 14 বছর,
14 বছর। মাচা পদ্ধতিতে কত বছর করছেন?
1.5 বছর।
1.5 বছর। তা চলুন আমরা আপনার ফার্মটা একটু দেখবো এবং মাচা পদ্ধতিতে poultry মুরগি পালন করার কি কি সুবিধা অসুবিধা রয়েছে সেগুলোও জানবো, সাথে আরো আনুষঙ্গিক কিছু জেনে নেব।
চলুন,
যারা মাচা পদ্ধতিতে poultry মুরগি পালন করছে তাদের কি কি সুবিধা আর অসুবিধা রয়েছে?
সুবিধা বলতে poultry ফার্মে মাচায় সুবিধাটা হচ্ছে পোলট্রিটা পরিষ্কার থাকে, রোগ জীবাণুটা কম হয়, প্রথম কথা এটা।
হুম হুম হুম
আর মুরগিটার কোনো পোকা হয় না, এটা একটা ব্যাপার।
হুম।
আর একটা মাটিতে যে চাষটা করি আমরা লিটারে, তার থেকে এই মাচায় ওজনটা অনেকটা বেশি আসে, এফসিআরটা খুব ভালো থাকে। কিন্তু সঠিকভাবে করতে হবে চাষটা, যদি সঠিকভাবে না করতে পারে তাহলে কিন্তু আর মাচায় সে লাভবান হবে না।
মাচা পদ্ধতি। হুম হুম
কিন্তু আগে জানতে হবে, জানার পরে তারপরে মাচা চাষ করতে হবে।
হুম
কারণ আমরা যখন প্রথম প্রথম করেছিলাম তখন এই লিটারে অতিরিক্ত পোকা হতো, কিন্তু এখন দেখেন কোনো পোকা নেই, আপনি কিন্তু পোকা পাবেন না।
হুম।
বিশেষ করে আর একটা জিনিস, এই যে ডিঙ্কাটের জলটা, এই জলটা ঠিক রাখতে হবে যেন জলটা মাটিতে না পড়ে, ঠিক আছে।
হুম হুম
যদি ঘরটা লিটারটা ঠিক থাকে, ঘরে যদি গন্ধ কমায়, অন্তত মাটি থেকে মাচায় 200 গ্রাম কম বেশি হবে,
মানে মাচাতে বেশি হবে,
মাচা মাটির থেকে মাচা 200 গ্রাম কম বেশি ওয়েট হবে। দেখবেন 40 দিনে মাটিতে যেটা হবে, মাচায় 40 দিনে সেই পাখিটা 200 গ্রাম বেশি হবে।
কম বেশি মানে
এটা একটা সুবিধা।
200 গ্রাম বেশি, এই সুবিধা। আচ্ছা, খাবার টাবার দেওয়ার কোনো সুবিধা অসুবিধা?
খাবার দেওয়ারও কোনো অসুবিধা নেই, মাচা চাষ করলে খাটনিটাও কম।
আচ্ছা, কিন্তু এই লিটারটা কি যদি বেল সিস্টেমে করা যায় বা দোতলা করা যায় সেই সিস্টেম?
না, ওটাই বেশি খাটনি, ওটাই বেশি খাটনি। কেন আমি এর আগে করেছি, এই বেল সব খুলে ফেলেছি।
হুম
আমার সব দোতলা farm, মানে এক নিচে একটা ছিল, উপরে একটা ছিল, দুটো লাইন ছিল।
হুম হুম
আমি খুলে ফেলে ফেলে একটা লাইন করেছি মিডিল দিয়ে।
আচ্ছা আচ্ছা।
আর একটা সুবিধা, আর একটা জিনিস হচ্ছে মাচা চাষ করলে আগে জানতে হবে কিন্তু।
হুম
আপনি এই ইউটিউব দেখে চাষ করবেন, করে আপনি মাচা করবেন, কিন্তু আপনি লস খাবেন।
হুম
প্রথম কথা হচ্ছে আপনাকে জানতে হবে, ফার্মার যে যারা চাষ করছে দীর্ঘদিন ধরে তাদের কাছে জানতে হবে যে কিভাবে কি করলে সুবিধা হবে, এইটা আগে বিশেষ জানতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনি
আমি ইউটিউব দেখে চাষ করলাম, করলে কিন্তু লস খাবেন।
একদম একদম রাইট। আর একটা ব্যাপার যে এই যে এই মাচাটা তৈরি করেছেন, এই মাচাটার ই কত লং কত আছে? আর লং কত?
এটা হচ্ছে আছে 2.5 ফুট, এখান থেকে একটা হাইটটা আছে 2.5 ফুট, আর এটা হচ্ছে 4 ফুট, বেডটা 4 ফুট, 4 ফুট, লম্বাটা আছে 45 ফুট।
হাইট, হ্যাঁ, ওয়াইড চওড়াটা 4 ফুট আর লম্বায়, আর মোটামুটি এই 4 ফুট বাই 45 ফুটে অর্থাৎ 180 স্কোয়ার ফুট আসছে,
হ্যাঁ হ্যাঁ, আমি এক একটা বেডে 170 পিস করে পাখি দিই।
170 করে পাখি দেওয়া যায়।
আগে এক একটা বেডে 170 পিস করে পাখি দিই।
আচ্ছা, টোটাল আপনার কটা farm আছে?
আমার তিনটে সেট,
তিনটে সেট। তিনটে সেটে কটা বেড আছে?
তিনটে সেটে বেড আছে 9টা।
9টা। এখন বর্তমানে এই দুটোই পাখি আছে, 6টা বেডে পাখি আছে,
হ্যাঁ, দুটো পাখি আছে, 6টা বেডে পাখি আছে, একটা বেডে নেই, একটা ঘরে ফুললি পাখি নেই।
একটা বেডে নেই। আচ্ছা আচ্ছা, আর বলছি খাবার কি কি খাবার খাওয়ানো এই জন্য?
খাবার কোম্পানি যেটা দেয়, কোম্পানি চাষ করি আমি, যেটা দেয় সেটা।
আচ্ছা, কোম্পানি থেকে যদি কোম্পানির কাছ থেকে বাচ্চা নিয়ে, অর্থাৎ কোম্পানির সঙ্গে যে চুক্তি করে যদি poultry farm করা যায়, তাহলে কি বেশি লাভবান হওয়া সম্ভব নাকি এমনিতেই যেটাকে?
শোনেন, এই পোলট্রির ব্যবসা এমন একটা ব্যবসা, যদি কেউ ক্যাশে করে সেটা তার ভাগ্যের ওপর নির্ভর করবে, দামের ওপরে নির্ভর করে, ঠিক আছে, লাভবান।
হুম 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 হুম
আর কোম্পানিতে চাষ করলে কোম্পানি যা প্রফিট, যেভাবে মুরগি তৈরি হবে সেইভাবে পয়সা দেবে।
হুম হুম
বিশেষ করে বেশি লস সে খাবে না। কোম্পানি চাষ করলে মোটামুটি একটা সংসার চলার মতো 2000 farm করলে, 2000 farm করলে তার সংসার চলার মতো তার সংসারটা আরামসে চলে যাবে।
হুম আরামসে চলে যাবে। আচ্ছা, একটা কথা বলবেন যে এই বেডে মোটামুটি কয়দিনই 2 কেজি হচ্ছে?
আমি এর আগের যে চাষগুলো করেছি 36-38 দিনে 2 কেজি হয়ে যায় কোম্পানি।
হুম হুম 2 কেজি ওয়েট হয়ে যাচ্ছে, তাই তো?
এবার এটা তো আমরা ডিলারের চাষ করি না, ডিলারের চাষ করলে বোঝা যেত যে মানে ডিলারে তো আরো গেন বেশি না, ওই বাচ্চাটা ভালো, তারপর খাবারটা ভালো।
হুম হুম হুম।
আর কোম্পানিটা অত খাবার ভালো না, গেন কম দেয়।
আচ্ছা, ডিলারদের মাধ্যমে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর জন্যে
ডিলার বলতে কোন ধরনের ব্যবসায়ীদের বল?
ডিলার বলতে হচ্ছে ওই যারা ক্যাশে চাষ করে, নিজের টাকায় চাষ করে, ডিলারশিপ মানে আমাদের এখানে আছে অনেকে ডিলারে কাজ করে তারা।
আচ্ছা আচ্ছা, নিজের টাকায়। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটা ব্যাপার হচ্ছে যে আপনি যে যে মাচা সিস্টেমে করেছেন, যে লিটার গুলো আছে, যে পোকাটা হচ্ছে, সেই পোকাটা মারার জন্য কি ওষুধ ব্যবহার করছেন?
কীটনাশক ওষুধ ব্যবহার করতে হবে, যে কোনো কীটনাশক ওষুধ ব্যবহার করতে হবে, বিভিন্ন রকমের আছে কীটনাশক ওষুধ, এনে একদিন পর একদিন স্প্রে করলে পোকাটা হবে না।
যে কোনো কীটনাশক। আচ্ছা, অনেকে তো বলে ছাই বা বালু ব্যবহার করার কথা বলে।
না, আমি ওসব কিছু দিই না, কেন ওটা দেওয়া মানে তাই এক্সট্রা খরচা, তাহলে মাচা করে কি লাভ।
আচ্ছা, তাহলে আচ্ছা, তাহলে হুম
প্রথমে প্রথমে হালকা করে কাঠের গুঁড়ো, হালকা করে কাঠের গুঁড়ো পেতে দিলাম, মানে এই ঘরটা দেখা যায় আমার 2 বস্তা কাঠের গুঁড়ো দিলে এই ঘরটা পুরো হালকা করে দেওয়া যায়।
হুম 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 হুম
তারপরে 20 দিন বয়স হলে একবার সব ফেলে দিই, ঠিক আছে।
হুম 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 হুম।
তারপরে আবার লাস্টে একবারে মাল যখন উঠে যায় তারপর ফেলে দিই সব।
তারপর আবার ফেলে দেন, তাই তো? আচ্ছা, ফেলে দেওয়ার আগে অন্য কিছু ছিটিয়ে নেন নাকি এইভাবে হালকা ছিটিয়ে নেন, তাই তো?
হ্যাঁ, কাঠের গুঁড়ো আবার হালকা করে ছিটিয়ে দিই, মানে হালকা।
আচ্ছা, বলছি যে মাচাই করলে তো আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনার লিটারটা লাগছে না, খুবই কম লাগছে, খুবই কম লাগছে।
লিটারটা কম লাগছে। যেমন আমরা বাচ্চা নিতে গেলে আগে তুষ ব্যবহার করতে হয়, সেটা লাগছে না, আমরা ডাইরেক্ট এর উপরেই পেপার পেতে এর উপরে বাচ্চা ছেড়ে দিই।
হুম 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 হুম। বাচ্চা ছেড়ে দিচ্ছেন। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনার দেখা যাচ্ছে যে আরো একটা ব্যাপার থাকে, সেটা হচ্ছে লিটারটা আমাদের প্রত্যেক দিনই পা দিয়ে ই করে দিতে, এলোমেলো করে দিতে হচ্ছে, না আসলে করে হচ্ছে, সেটা এখানে করতে হচ্ছে না এই।
না না মানে নাড়াচাড়া করতে হয়, সেটা করা লাগে না। হ্যাঁ, তারপর ডিঙ্কাটা প্রতিদিন, এই ডিঙ্কাটা প্রতিদিন ধোয়া লাগে না, একদিন পর একদিন ধুলে যথেষ্ট, কেন এতে কোনো নোংরা থাকে না।
হ্যাঁ, যথেষ্ট রয়েছে। হুম হুম। এগুলো তো একটা বিশেষ একটা সুবিধা এগুলো, তাই না?
হ্যাঁ, মানে মাচা চাষ করলে তার খাটনি অনেক কম, অনেক কম।
আর আর অনেক কম। আচ্ছা, এবার বলি যে আপনার যে দেখলাম যে এক একটা বেড 180 স্কোয়ার ফুট করে আছে মোটামুটি, এর মধ্যে কয়টা ড্রিঙ্ক আর কয়টা খাবারের পট দিচ্ছেন?
আমার এক একটা 6টা করে হপার, এক খাবারের হপার 6টা, ডিঙ্কা 6টা, 6টা করে।
হুম হুম হুম। 6টা করে রাখছেন, এটা সুবিধা।
হ্যাঁ, এটা সব থেকে সুবিধা।
আর হচ্ছে ফ্যান বা লাইট এইসব কিছু?
ফ্যান বলতে দেখেন, যদি ঘর হাইট অনেক উঁচু হয় তাহলে সিলিং ফ্যান ব্যবহার করা যায়, আর যদি হাইট নিচু হয় তাহলে স্ট্যান্ড।
হুম হুম হুম
আমার যেন হাইটটা কম আছে, আমি সব স্ট্যান্ড ফ্যান বেরানো আছে।
হুম হুম।
দেখেন ওই দুই পাশে দুটো স্ট্যান্ড দেওয়া আছে, এতেই এনাফ।
হ্যাঁ, এই যে ওই যে দেখতে পাচ্ছি, তাই না?
হ্যাঁ, দুই পাশে দুটো স্ট্যান্ড আছে, এতেই এনাফ কিন্তু।
হুম হুম হুম
আর বিশেষ করে টিনে সেট হলে পাটকাঠিটা দিয়ে তারপর টিনটা দেওয়া ভালো, টেম্পারেচার কম হবে।
হুম। তো তাই টেম্পারেচারটা কন্ট্রোলে থাকে, তাই না?
হ্যাঁ, আর হচ্ছে হাইট, এই যে মাচাটা আমার দেখেন 2.5 ফুট, এই হাইটটা আরো কমাতে হবে, মোটামুটি 2 ফুটে নিয়ে আসতে হবে।
এছাড়া আর কি কি অসুবিধা আছে? হুম হুম হুম।
এটা
2 ফুটে। আচ্ছা, আর এই যে যেগুলো,
2 ফুটে নিয়ে 2 ফুটে যদি আনা যায় তবে ঘরে এই যে মুরগির তাপমাত্রাটা দেখেন অল্প টিনের কাছে আছে, এটা যদি আরো একটু নিচে আনা যায় তাহলে তাপমাত্রাটা মুরগিটা একটু কম লাগবে।
হুম, কাছে রয়েছে, কম লাগবে। আর এইটার কতটা ইয়ে রাখছেন, ক ফুট?
এটা আমার 1 ফুট আছে, 1 ফুট লাফ নামাতে হবে, তবে লাফ মারে না, এটা তো ব্যাপার, কেন আমরা তো অনেকদিন ধরে করছি, অসুবিধা হয় না এতে, এতে কোনো অসুবিধা নেই।
1 ফুট না? যাতে মুরগিটা লাফ দিয়ে না না দিয়ে চলে আসতে পারে, তাই তো? হুম হুম। হুম। আচ্ছা আচ্ছা। আরেকটা ব্যাপার হচ্ছে, এবার আমরা একটু অসুবিধার ব্যাপারগুলো জানবো।
অসুবিধার ব্যাপার বলতে এক যেমন মালটা তৈরি করতে গেলে লিফট, যখন আমরা এই মালটা লিফটিং করি তখন এটা এর উপরে উঠতে হয়, একজনকে উঠে মালটা ধরতে হয়, মাটিতে সেটা লাগে না, ঠিক আছে।
হুম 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 হুম।
অন্তত এই লিফটিংয়ের দিন মানে লেবার বেশি লাগে
মানে মুরগিগুলো নিয়ে আসার জন্য
নিয়ে আসার জন্য, দেখা যায় এক এক্সট্রা একটা লোক এর উপরে সবসময় থাকবে, হ্যাঁ ধরে দেওয়ার জন্য।
থাকতে হবে, মুরগিগুলো তুলে দেওয়ার জন্য।
কারণ ওই যে কোনো খাবার না নিজেই অটোমেটিক দেওয়া যায়, অসুবিধা নেই।
আচ্ছা, আর খাবার টাবার দেওয়ার? আচ্ছা, এখানে ব্যাপারটা হচ্ছে আর একটা ব্যাপার দেখছি, এই যে আপনি দেখেছেন ওই সাইডে যাওয়া আসার কোনো পথ রাখেননি, তাহলে আপনাদের কোনো সমস্যা হচ্ছে না এগুলোর জন্য?
না না, হ্যাঁ অবশ্যই সমস্যা।
কি সমস্যা হচ্ছে এখানে?
সমস্যা বলতে ওই পাশ দিয়ে যদি রাস্তাটা থাকতো তাহলে আমার এর উপরে ওঠা লাগতো না, কিন্তু যদি রাস্তা করা হয় তাহলে তো আমার জায়গা কম থাকছে, জায়গা তো কম না।
হুম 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 হুম।
এই যে 18 ফুটের মধ্যে আমার 3টে বেড আছে এবং আমার যাওয়ার রাস্তা তো রাখতে হবে।
আচ্ছা, এই
আমার এই যে গ্যাপটা মনে হয় যত সম্ভব 2.5 ফুট 3 ফুট হবে না, 2.5 ফুট, এটা অন্তত 3 ফুট রাখা উচিত।
হুম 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 মানে যাওয়া আসাটা।
মানে ডবল লোক যাওয়া আসা, যখন আমি মালটা লিফটিং করব তখন তো এর ভিতর দিয়ে আমার ডবল লোক যাওয়া আসা করতে হবে, একা তো আর এত মাল ধরে সম্ভব না, না ডবল লোক যেন যাওয়া আসা করে সেইভাবে রাস্তাটা রাখতে হবে।
হুম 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 হুম। না না না। আচ্ছা, আর অনেকে বেল্ট নামে যে বেল্ট লাগায় অনেকেই, বা দোতলা করে, এর কি কি অসুবিধা রয়েছে? আপনি বেল্ট লাগাননি কেন বা দোতলা করেননি কেন?
বেল্টের ক্ষেত্রে হচ্ছে বেল্ট করতে হলে আপনাকে অন্তত ট্যাঙ্কি করতে হবে। প্রথম কথা হচ্ছে আপনার ট্যাঙ্কি করতে হবে।
হুম হুম হুম
এই যে মালটা যখন এই বেড থেকে আমি বেল্টের সাহায্যে আমি বেল্ট করা ছিল খুলে ফেলেছি, এখন আপনাকে দেখাতে পারবো না।
হুম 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 হুম
এই জায়গাটাই মালটা এসে স্টক হবে, ঠিক আছে।
হুম
যখন আমি ইয়ে দিয়ে ঘুরিয়ে মালটা এক জায়গায় নিয়ে আসবো তখন কিন্তু মালটা এখানে পড়বে।
হুম হুম
এখান থেকে ওই মালটা এত পরিমাণে যে এই লেট পায়খানা হয়, এই ফেলতে গেলে দেখা যায় দুটো লেবার প্রতিদিনই লাগবে,
হুম। তাই তাহলে লেবারটা বেশি লাগবে।
প্রতিদিন দুটো লেবার লাগবে ফেলতে।
হুম। আর যদি হাউস থাকে এখানে, এর নিচে যদি হাউস থাকে?
আর যদি এখানে কোনো ট্যাঙ্কি মতো মানে ড্রেন মতো করা যায়, যেমন ওই তিনটে বেড একসাথে নিয়ে ড্রেন করলে ড্রেনে পড়লো, জল দিয়ে ধুয়ে দিয়ে ট্যাঙ্কিতে গেল, সেখানে সুবিধা, বেল্ট করলে সুবিধা, এইটা হচ্ছে ব্যাপার।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যদি বেল্ট যদি ওইভাবে যদি না করে কেউ, লাইন করে নিয়ে মালটা এখানে পড়বে, পড়ার পরে আমি জল দিয়ে ধুয়ে দিলাম, চলে গেল ট্যাঙ্কিতে।
হুম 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 হুম।
যদি এটা না করে তাহলে কিন্তু বেল্টে খুব অসুবিধা, কেন এই যা ইনকাম হবে ওই লেবারের পয়সা দিতে দিতে শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। হুম
কেন আমি প্রথম ফার্স্ট লট করেছিলাম, তারপরে আমি সব খুলে ফেলেছি, আমার সব ডবল সেট ছিল, সব এ তিনটে ঘরে ডবল সেট সব খুলে দিয়েছি।
হুম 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 হুম। আচ্ছা, আর ব্যাপারটা যে নেটটা কেনেন সেই নেটটা কত স্কোয়ার ফুটের,
এটা 5 ফুট পাওয়া যায়, 6 ফুট পাওয়া যায়, 4 ফুট পাওয়া যায়, যে
কোনটা ভালো সুবিধা?
মানে ভালো বলতে কি, ঘরের কন্ডিশন বুঝে, ঘর যদি কারোর, আমার তো 18 ফুট, কারোর দেখা যাচ্ছে 25 ফুট ঘর, তাহলে সেই ক্ষেত্রে তো 4টে বেড করা যাবে না, 3টে বেড করতে হবে।
হুম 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 হুম
তাহলে 3টে যেমন যেমন ঘর হবে সেইভাবে বেড করতে হবে।
সেই মাপে নিতে হবে সুবিধা মতন।
দেখা যাচ্ছে ঘর চওড়া, তার বেডও চওড়া হবে, বুঝতে পারছেন?
হুম হুম এর কি দাম আছে বাজারে? কত টাকা স্কোয়ার ফিট?
এখন মনে হয় 5.5 টাকা হয়তো স্কোয়ার ফুট, আমি যখন কিনেছিলাম একটু বেশি।
একটু বেশি ছিল, তাই তো? আচ্ছা, আরেকটা ব্যাপার যে এই যে বাতাটা, এই যে বাতাটা দেন আর মাঝে যে তারগুলো দেন, তাই না?
হুম হুম হুম
এই তারগুলো, এই বাতাটা কতটা ফুট দূরে দূরে দেন এই বাতাগুলো?
এটা একটা মানে ওয়েটের উপরে দেখতে হবে যে আমার এর উপরে ওয়েটটা নিতে পারে, সেইভাবে 2 ফুট পর পর 2 ফুট 1.5 ফুটের মাথায় একটা করে দিলে, আর একটু মানে এই যে বাঁশটা দেওয়া যায় একটু মোটা টাইপের দিলে ভালো হয়, কেন এটা তো আর একদিনের জন্য না, মোটামুটি 1-2 বছরের জন্য থাকে।
হুম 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 না। আচ্ছা, আর মাঝখানে যে এইগুলো দেন তারটা, হুম, কতটা কয় ইঞ্চি পর পর,
তারটা এটা জিআই তার দিতে হবে, অন্তত অন্তত এই 5 ইঞ্চি পর পর একটা করে জিআই তার দিতে হবে,
যাতে আর বেশি হার্ডি হয়।
লোড ক্যাপাসিটিটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এবার আমরা একটু আয় ব্যয়ের ব্যাপারটা আসবো। মোটামুটি এক বছরে কয়টা লট করা যায়?
এক বছরে 6টা লট করা যায়
6টা লট করা যায়। 6টা কি লাভ হয়?
না, ওটা বলা যাবে না, না এটা কস্টিং এর উপরে, মুরগি যে যেমন তৈরি করবে সেই তেমন পয়সা।
ওটা বলা যায় না, না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মোটামুটি আপনি এখন তো হুম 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 ঠিক না।
আমি যে বাচ্চা নিলাম আর আমি পয়সা পেয়ে যাব, এটা ঠিক না, না।
আচ্ছা, কোম্পানির সঙ্গে যে আপনি চুক্তি করে ব্যবসা করছেন,
হ্যাঁ, তারপরে আমি বলছি, অনেকে বলে যে মুরগি বাচ্চা নিলাম আমি 8 টাকা 9 টাকা কেজি যে পয়সা পাবো, এটা ভুল কথা।
হুম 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 এফসিআরটা।
এটা এফসিআর এর উপরে, কস্টিং এর উপরে পয়সা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম হুম
দামটা যাই হোক, দাম সে 50 টাকা কেজি হোক সেটা কোনো ব্যাপার না, দামের সাথে কোনো সম্পর্ক নেই, সম্পর্ক হচ্ছে মাল তৈরি করা।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তৈরি ভালো করলে পয়সা পাবে, খারাপ করলে সে পয়সা কম পাবে।
হুম হুম। আচ্ছা, অনেকে লস খাচ্ছে, তাদের কি করণীয় বলুন তো?
লস খাচ্ছে বলতে কি কোম্পানি চাষে না ডিলারের চাষে?
কোম্পানি চাষে।
কোম্পানির চাষে আমি তো সত্যি কথা বলতে আপনি ইউটিউব ভিডিও করছেন তব না বলে পারাও যায় না, কোম্পানি চাষে কেউ লস করে না দাদা।
হুম হুম কে লস করে না, হয়তো দেখা যায় যেখানে 40,000 টাকা ইনকাম হচ্ছে সেখানে হয়তো কোনোবার একটু খারাপ হলে 35,000 হচ্ছে, 30,000 হচ্ছে, তুলে নেয়।
না না, হ্যাঁ হয়তো সে খরচাটা যেভাবে হোক সে তুলে নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটা ব্যাপার হচ্ছে দাদা, যদি কেউ নিজের টাকায় করে তাহলে কি কি সুবিধা রয়েছে?
নিজের টাকা করলে ইনভেস্ট করতে হবে অনেক।
হুম হুম
প্রথম কথা যে পয়সা থাকা লাগবে না।
হুম হুম
আমার এই যে ধরেন 1600 বাচ্চা, 1631 পিস বাচ্চা নিয়েছি, এটা মিনিমাম প্রায় 3 লাখ টাকার কাছে খরচা।
হুম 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 হুম
এই টাকাটা তো থাকা লাগবে, প্লাস দামের ব্যাপার আছে। আমি যে চাষটা করলাম, পয়সা যদি দাম না পাই তাহলে তো লস খেতে হবে।
হুম হুম। আবার কোম্পানি মানে সেলের ব্যাপারটা থাকে।
সেলটা কোনো ব্যাপার না, সেলও হয়ে যাবে, দাম না থাকলে মেন কথা যে দামের সাথে মুরগিটা ভালো হতে হবে, প্লাস দাম থাকা লাগবে।
হুম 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 হুম
বর্তমানে এখন যা বাজার মূল্য, মানে খাবারের দাম, বাচ্চা 6 দিয়ে মেডিসিন দিয়ে প্রায় 90 টাকা খরচা।
হুম হুম 90 টাকা খরচা হয়ে যায়। আচ্ছা, আর তাহলে একটু আমাদেরকে বলবেন, যারা নতুন ভাবে এই ভাবছে যে একটা poultry farm করবে, তাদের কোন পদ্ধতিতে farm করা উচিত, যে মাচা সিস্টেম নাকি ফ্লোরিং সিস্টেম?
হুম হুম না, দুরকম ভাবেই করা যায়, ঠিক আছে, কিন্তু যারা দীর্ঘদিন ধরে চাষ করছে তাদের কাছে পরামর্শ নেওয়া উচিত।
হুম হুম
হ্যাঁ, farm ভিজিট করুন, farm
একদম, মানে আপনি বলছেন farm ভিজিট করুন, কোনো ইউটিউব বা কোনো জায়গা থেকে শুনে যেন না করে।
যে ইউটিউব থেকে কিংবা কেউ হয়তো যুক্তি দিল, সেটা ফার্মে এসে ভিজিট করে যে কোনভাবে কিভাবে করলে, যারা অনেকদিন ধরে চাষ করছে তারা কিন্তু তাদের অভিজ্ঞতা অটোমেটিক বেড়ে গেছে কিভাবে কি করলে।
হুম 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 হুম
আর কোনো ফার্মার কিন্তু ভুল সিদ্ধান্ত কোনোদিন ফার্মারকে দেবে না।
দেবে না।
না, কেমন আমার কাছে অনেকজনাই আসে, আমি বলি দাদা এই যে আমি যে করেছি এটা করতে হলে অনেক হিসাবপত্র করে করতে হবে, আমি কিন্তু মানে ঝোঁকে করে ফেলেছি, যেন এইভাবে কেউ না করে।
হুম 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 আপনি কি কি ভুল করেছেন তাহলে?
আমার অনেক ভুল, হাইটে ভুল আছে।
হুম হুম
প্রথম কথা হচ্ছে আমার হাইটটা ভুল আছে, হাইটটা আরও কমাতে হবে।
হুম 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 হুম
দ্বিতীয় কথা, আমি যখন এই টিনের সেটটা করেছিলাম এর নিচ দিয়ে এর পাটকাঠিটা দেওয়া উচিত ছিল, সেটা দেয়নি, ঠিক আছে, এইটাই আমার মেন ভুল।
হুম পাটকাঠি দেওয়া দরকার ছিল। হুম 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 ভুল। আচ্ছা, আরো বেল্ট লাগিয়ে কিছুটা ভুল করেছে।
বেল্ট লাগিয়ে তো আমি অনেকটা লস খেয়েছি, প্রায় এই আমার তিনটে সেটে প্রায় টোটাল খরচা হয়েছিল 1,10,000 টাকা।
হুম হুম
এই যে সাইডে যে তিরপলটা দেখছেন না, এই তিরপলটা হচ্ছে হেভি তিরপল, এর 1 মিটারের দাম 75 টাকা।
হুম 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 হুম
এই তিরপল দিয়ে বেল্ট করেছিলাম।
হুম হুম
এখন বর্তমানে আমার এই ঘরে 22,000 টাকা তিরপল ঘরে পড়ে আছে। আর এই ঘরের পাইপ লাইন ছিল আমার 20,000 টাকার, সেসব বাতিল
হুম হুম সব বাতিল, একটু ভুল সিদ্ধান্তের জন্য।
বলছি। তারপরে নিপিল ডিঙ্কার করেছিলাম, এর টোটালটা সব নিপিল ডিঙ্কার করেছিলাম, সব খুলে ফেলেছি সব ঘরে।
হুম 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 আরে কোনো হুম হুম হুম
এই যে পাইপ দেখছেন, এই যে এই যে এই যে এই যে এই যে পাইপ, এই সব পাইপগুলো সব হচ্ছে নিপিল ডিঙ্কার। এই দেখেন, এরা সব নিপিল ডিঙ্কারের পাইপ, এই দেখেন সব নিপিল।
তাহলে এখন যেটা আছে অটো অটো, তা এখন যেটা জল দিচ্ছেন সেটা অটো।
এটা অটো, এটা সুবিধা আছে, ওটা অসুবিধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নিপিলে অসুবিধা, নিপিল যেন কেউ না করে।
আচ্ছা আচ্ছা
একটা কথা বলবো, কেউ যেন নিপিল ডিঙ্কার না করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ তথ্য দিয়ে। আমার যারা নতুন চাষি ভাইয়েরা রয়েছে বা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য অনেক উপকার হলো। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর একটা কথা বলবো, যে যাই যেই farm করুক জেনে শুনে farm করে।
হুম ওকে ওকে
অন্তত যারা অভিজ্ঞতা আছে, যদি নেটেরই farm করে, নেটে বলবো না যে লাভবান হবে না, কিন্তু লাভবান আছে নেটে, কিন্তু জেনে শুনে করতে হবে।
হুম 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 জেনে শুনে করতে হবে, মানে বৈজ্ঞানিক পদ্ধতিতে করতে হবে।
হ্যাঁ, যে কিভাবে করলে, যদি কেউ অনেকদিন ধরে চাষ করে থাকে তারা কিন্তু জানতে পারবে কিভাবে কি করলে।
হুম
আর ভুল ইনফরমেশন কেউ দেবে না, যার কাছে যাক সে সঠিক, কেন কেউ চায় না একজন লস করুক।
একদম
যেমন আমি প্রথমে 1 লাখ টাকার উপরে লস করে ফেলেছি, যাই হোক সেটা আস্তে আস্তে আমার মেকআপ হবে, ভুল আস্তে আস্তে।
একদম একদম। হুম হুম
এরপরে যদি কোনোদিন farm করি তখন সেভাবে করবো।
হুম আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দেখা হচ্ছে অন্য কোনো প্রতিবেদন।